মুরগির পা বা পাখনা দিয়েও খুব মজাদার রান্না করা যায়। পাখনা ভুনা করে রান্না করা হয় এবং মশলা ভালোভাবে মাখালে এটি খুবই সুস্বাদু হয়। অনেকেই পেলে দেয় বা খায় না, কিন্তু একবার এইভাবে রান্না করে দেখুন, মুখে লেগে থাকবে। আপনি চাইলে আলু বা পেঁয়াজ যোগ করতে পারেন। বেশি ঝাল ও গভীর স্বাদের জন্য কাঁচা মরিচ বাটা বা পেস্ট ব্যবহার করতে পারেন। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আমার রান্নার আরও ভিডিও পেলে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেলুন। ধন্যবাদ।